সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো গেলকাল আমি ভিডিও ছাড়তে পারিনি, তো আজকে আর একটা ভিডিও ছাড়ছি, নতুন রেসিপি। দেখো আমার তো জানি না কেমন হবে, এই ফার্স্ট টাইম আমি এটা করছি আর তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তো আজকে একটু ওটস নিয়ে নিলাম, আজকে স্যাটারডে, তো ওদের ক্লাস তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, 12টা সাড়ে 12টায় ছুটি হয়ে যাবে, তার জন্য টিফিন কিছু নেবে না তিশা, তো ও যেটা নিয়ে যাবে খেয়ে যাবে, তো তার জন্য কিছুটা ওটস আমি নিয়ে নিলাম। ওটস নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো আন্দাজ মতো ওটস নিলাম, এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, ওটসটা ভিজতে থাকুক ততক্ষণ। আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দেখো গাজর কেটে রেখেছি, বিট কেটে রেখেছি, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, ক্যাপসিকাম একটুখানি কুচিয়েছি আর রসুন কুচিয়ে রেখেছি। তো এইগুলো সব ওটসের মধ্যে দিয়ে দেবো। সব কিছু এক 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 করে ওটসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। যার যেরকম সবজি থাকবে সে সেরকমই দেবে। আমার যা যা ছিল আমি তাই তাই দিলাম, যেটুকু আর কি ছিল ঘরে সেগুলোই সব দিলাম। আচ্ছা, আর সব দিয়ে দিলাম। আর তারপরে আবার আর একটু ওটস দিলাম, এক যদি কম হয় তো যাই হোক সেই চিন্তা করে। আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ময়দা, 2 চামচের মতন ময়দা নিয়েছি। ময়দা বা আটা যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সে সেটাই দেবে। এবার দেবো আন্দাজ মতন লবণ। লবণটা আন্দাজ মতনই দেওয়া ভালো, লবণ কম হলে খাওয়া যায়, বেশি হলে না একদম খাওয়া যায় না, যার জন্য আমার রান্নায় খুব লবণ কম হয়। আর তার সঙ্গে দিয়ে দেবো একটু ভাজা মশলা, মানে একটু সুন্দর গন্ধ হবে, বেশ খেতে ভালো লাগবে। ভাজা মশলাটা তো এর আগের একটা রেসিপিতে তোমাদের আমি বলে দিয়েছিলাম কীভাবে কী কী মশলা দিয়ে করি, তো এই মশলাটা একটু দিয়ে দিলাম, স্মেলটা সুন্দর আসবে ওই জন্য। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেবো। এরকম হয়েছে গোলাটা, দেখো মেখে গোলাটা ঠিক এরকম হয়েছে। হ্যাঁ, বেশি পাতলাও না, বেশি মোটাও না। তো এবার কিছুক্ষণ একটু রেখে দিই, রেখে দিয়ে তারপরে এটা ফ্রাই করবো, একদম সামান্য তেলেই করব। তো দেখা যাক কীরকম হয়। তারপর বলো তোমরা কি কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফলো অবশ্যই, ফেসবুকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে। তো যাই হোক দেখতে থাকো। আজকে সকালবেলায় শুরু করলাম এটা দিয়ে, সবার দিন যেন ভালো যায় সেই কামনাই করি ঈশ্বরের কাছে। সুন্দর সকাল নিয়ে শুরু করলাম সুন্দর একটা রেসিপি নিয়ে। গোলাটা একটু পাতলা হবে না, এইটাই ঠিক আছে, দেখা যাক না এইটা এইভাবে করে দেখি, যদি মনে হয় একটু পাতলা করলে ভালো হতো তাহলে সেটা করা যাবে। তো এটা কিছুক্ষণ একটু ভিজুক, ওটসটা একটু নরম হোক। এই দেখো কীরকম হয়েছে, ঠিক এইরকম কনসিস্টেন্সিটা রাখবে। আর সবজিটা যে যার ইচ্ছা মতন দিতে পারো, আমার কাছে যার যেটুকু থাকবে। আমার এর মধ্যে একটু ধনে পাতা দিলেও ভালো হতো, একটু কারি পাতা দিলেও ভালো হতো। তো এই মুহূর্তে আমার কাছে উপস্থিত নেই, আমার কাছে যেটুকু আছে আমি সেটুকু দিয়েই করছি।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর খেয়ে অবশ্যই রিভিউ দেবে তিস্তা এটা কেমন খেতে হয়েছে। কারণ এগুলো এমনি তো ওটস করে দিই নানা রকমভাবে, এইভাবে কোনো দিন করিনি। তো আজকে ভাবলাম স্যাটারডে, আজকে ও টিফিনও নেবে না, জাস্ট খেয়ে যাবে, তাহলে এইভাবে একটু ওকে করে দিই। তো আমি ইয়ের তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম একটু। পুরো তাওয়াতে তেলটা মাখিয়ে নিয়েছি। এবারে এটা একটু দেবো, এবং গরমও হয়ে গেছে আশা করি, বাড়িয়ে দিই দেখি হিটটা হোক। প্রথমে একটা ছোট করে দেখি কিরম হয়। এক সাইড হয়ে গেলে আর একটা সাইডে উল্টে দেবো। দেখো জীবনে চলার পথে অনেক রকম অনেক সমস্যা আসে, অনেক কিছুই আসে, প্রত্যেকের জীবনেই আসে, আমার জীবনেও আছে, সেটা কথা না। কথা হচ্ছে যে সেই সমস্যাগুলোকে ওভারকাম করে বেরিয়ে আসতে হবে। উল্টে দিলাম আর এক পাশ, এবার এই পাশটাও ভালো করে ফ্রাই হোক। হ্যাঁ বলতে পারো ওটস দিচ্ছ আবার তেলের জিনিস দিচ্ছ, দেখো কি মাঝে মধ্যে তো একটু ইচ্ছাই করে না একটু অন্যরকমভাবে জিনিসটা খাওয়ার। তা তেল যেটুকু দিয়েছি একদমই সামান্য তেল, হ্যাঁ ওটুকু তেলে আমার মনে হয় না খুব একটা ক্ষতি হয় বা হবে। তো একটু তো খাওয়া দরকার না, একদম অয়েল ফ্রি তো সব কিছুই খাওয়া দরকার কম বেশি করে। তো বেশি তো কোনো কিছুই উচিত না, সব কিছুই খাও, অল্প অল্প খাও। আমার মনে হয় না তাতে শরীরে কোনো ক্ষতি হবে, কারণ শরীরকেও তো সব কিছু দিতে হবে। তো সেই কারণেই আজকে হঠাৎ মনে হলো আর একরকম খাবার ভালোও লাগে না, রোজ কিনুয়াকে যেতেও চায় না বুঝি, যে একটু অন্য কিছু, কিন্তু সবসময় তো সব কিছু ওরম হয় না। এটা একদম ঠিমে আছে, আস্তে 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 করে পুরোটাকে রেডি করতে হবে। দেখো একদম কড়া করে ভেজে নিয়েছি, কারণ ওর আবার একটু কড়া কড়া না হলে ভালো লাগে না। তো একটা আমার অলরেডি রেডি হয়ে গেল, এর পরেরটা করবো। আবার একটু তেল দিয়ে নিতে হবে, সামান্য একটু তেল, মানে জাস্ট একটু তেল। আমি অয়েল ব্রাশটা পাচ্ছি না কোথায় রয়েছে, ওটা হলে ব্রাশ করে নিতাম। তো যাই হোক সামান্য একটু তেল দিয়ে নিলাম, নিয়ে তেলটাকে মাখিয়ে নিলাম সব পুরোটাকে। এক হাতে মোবাইল এক হাতে মানে কী যে অসুবিধা হয় না, তাও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমার পাশে থেকো একটু। আর একটা দিয়ে দিলাম। এতে কি হচ্ছে, ওটসটাও যাচ্ছে পেটে, সমস্ত সবজিগুলোও যাচ্ছে। এটা আবার একটা ডিজাইন হয়ে গেল, সব কিছুই যাচ্ছে একবারে, একটু টেস্টও লাগছে, একটু নতুনত্ব। এটা আমি সত্যি ফার্স্ট টাইম করলাম, তো দেখা যাক কেমন হয়। তিস্তা খেয়ে কী রিভিউ দেয়। এই একইভাবে পরপর পরপর করে সব কটা ভেজে নেবো। তো এখন আপাতত তিস্তার জন্য কটা করে দিই, ও খেয়ে যাবে, খেয়ে বেরাবে সেই জন্য। তারপর বাকিটা আমি ঘরের জন্য করবো, একটু পরেই করবো। ঘরের বলতে আমিই খাবো, আর মাসি ওটস খায়, তো মাসিকে একটু দেবো করে, এই কারণ মা ওটস একদমই খেতে চায় না, আর ভালো লাগে না, জানি না এটা খাবে কি না, তবে ওটস মায়ের ভালো লাগে না, এটাই হচ্ছে কথা।
ওই তিনটে গোলা রুটি হয়ে গেছে, একটু সস দিয়ে দিয়েছি। তো ওটসের গোলা রুটি আর কি, যেটা পরিষ্কার বাংলা ভাষা, যেটা আমরা আটার গোলা রুটি খেয়েছি, ময়দার খেয়েছি, কিন্তু ওটসের খাইনি। তো ওটসের গোলা রুটি হয়ে গেছে কমপ্লিট, এবার তিস্তা খেয়ে নেবে। তো তিস্তা কেমন লাগলো অবশ্যই তোমাদেরকেও জানাবে। তো দেখা যাক, দেখতে থাকো ভিডিওটা। তো তিস্তা খাচ্ছে, খেয়ে এবার রিভিউ দেবে কেমন হয়েছে।
অনেক ইয়ামি।
ও খুব ভালো লেগেছে ওর। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। কম সময় কম বাজেটে একটা ভালো স্বাস্থ্যকর খাবার, লো ফ্যাট, সামান্য একটু তেল দেওয়া আছে যেহেতু ফ্রাইটা করতে হয়েছে।
লো ফ্যাট।
তোমরা সবাই আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।